গরমের মরশুমে আমরা বেরিয়ে পড়েছিলাম কলকাতা থেকে গ্যাংটকের উদ্দেশ্যে। সেটা তোমরা প্রথম এপিসোডে দেখতে পেয়েছো। গতকাল আমরা এসে পৌঁছেছিলাম গ্যাংটকে। আজ আমাদের গ্যাংটক থেকে ডেস্টিনেশন হলো লাচুং। হ্যাঁ, লাচুং, যেটি হলো ভারতের সিকিম প্রদেশে অবস্থিত একটি ছোট্ট শহর এবং পাহাড়ি স্টেশন। তিব্বতের সীমান্তঘেরা স্থানটি উত্তর সিকিম জেলার মধ্যে অবস্থানরত। এই লাচুংয়ের উচ্চতা প্রায় 9600 ফুট। সিকিমের রাজধানী গ্যাংটক থেকে এর দূরত্ব প্রায় 125 কিলোমিটার। আর এই 125 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে আমার দেখা জিনিসগুলি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। তাহলে চলো তোমাদেরকে নিয়ে শুরু করলাম কলকাতা থেকে গ্যাংটকের এপিসোড 2। দেখতে থাকুন, সঙ্গে থাকুন আর সাপোর্ট করতে থাকুন। Good morning, good morning from Gangtok. তো আমি আছি কালকে যেমন বললাম গ্রিন পার্ক একটা হোটেলে। তো এখন বাজে ঘড়িতে 8:45। তো আমরা জাস্ট এখান থেকে বেরোবো। আজকে আমাদের জার্নি হচ্ছে সকালবেলা এখান থেকে বেরোবো, প্রায় 12 ঘন্টা জার্নি আছে। আমরা যাবো হচ্ছে আজকে লাচুং। দেখো তুমি দেখতে পাচ্ছ কিনা তোমরা, দেখো সামনে থেকে হেলিকপ্টারটা যাচ্ছে, জাস্ট ফ্রি সার্ভিস হেলিকপ্টার just সামনে থেকে যাচ্ছে। তো যাই হোক, আমরা আজকে এখন বেরোবো হচ্ছে লাচুং, একটু টিফিন টিফিন করে লাচুং বেরোবো। তো আজকে লাচুংয়ে স্টে আছে, ওখান থেকে কালকে আমরা যাবো হচ্ছে মানে নেক্সট সিরিজে আমরা যেখানে যাব সেটা তোমাদেরকে দেখাতে পারবো। তো চলো এখন জাস্ট টিফিন টিফিন করে বেরোনো হবে। গাড়ি চলে এসছে, 10টার সময় আমরা বেরোবো, জাস্ট 1 ঘন্টার মধ্যে খাওয়া দাওয়া করে আর কি বেরোবো। তো চলো যাওয়া যাক। এই গাড়িটা করে আমরা যাবো আজকে। আসছে আসছে, লাগেজ নামাচ্ছে। এই গাড়িটা আমাদের তো? তাহলে আরেকটা গাড়ি কোথায়?
তো নেই তো গাড়ি দাঁড় করানো।
দেরি করছিস কেন? ওরা চলে গেল।
না, এপারে আসিনি আমরা।
জায়গাটা দেখো।
ও ভাই, কি খারাপ
আরে আমরা এদিক দিয়ে এসেছি মনে হচ্ছে।
না, এটা দিয়ে আসিনি।
আমরা বাস স্ট্যান্ডে যাবো তো, ওই যেখানে এসেছে গাড়িটা আছে ওখানে যাবো।
आप लोग नॉर्थ सिक्किम जा रहा है ना?
হ্যাঁ, নর্থ
হ্যাঁ হ্যাঁ, লাচুং जा रहा है।
लाचुंग जा रहा है ना?
आप तो हम बस स्टैंड में जाएंगे।
हाँ हाँ, बस स्टैंड नहीं है वो।
রাধে রাধে।
ये নিয়ে যাও।
তোমার হাতের ভার পড়লে আমি আরো পিছনে চলে যাচ্ছি।
বেচারাকে হাতটা রাখতে।
তো ঘড়িতে এখন বাজে হচ্ছে 11টা। আমরা বেরিয়ে গেছি গাড়ি নিয়ে, আমরা গাড়ি নিয়ে বেরিয়ে গেছি লাচুংয়ের উদ্দেশ্যে।
যখন 9 10-এ
তো মাঝখানে মোটামুটি 10-12 ঘন্টা টাইম, 10 ঘন্টার মতো টাইম লাগবে, 10 ঘন্টা না 8 ঘন্টা মতো টাইম লাগবে। তো মাঝখানে যা সাইট সিইং আছে সেগুলো আমরা দেখবো। তো তো আমরা এসে পৌঁছেছি হচ্ছে একটা ঝর্ণার সামনে নামিয়েছে গাড়িটা। গেছিলাম, গিয়ে তেমন কিছু দেখানোর কিছু নেই। ওই আর কি এই সামনেটা আর কি তোমার ঝর্ণাটা পড়ছে। ভাই কেমন লাগছে বল?
কোথায় আছি? কোথায় আমরা?
আমরা কোথায় আছি?
আমরা তো একটা ঝর্ণার সামনে দাঁড়িয়ে আছি। অসাধারণ লাগছে, জাস্ট অসাধারণ।
ভালো লাগছে?
একটু ঠান্ডা হলে আরো ভালো লাগতো।
ঠান্ডাটা একটু মানে একটুখানি ঠান্ডাটা কমই বলতে পারো, ঠান্ডাটা নেই বলতে পারো। তো আমরা যাচ্ছি এখন 0 ডিগ্রিতে, 0 ডিগ্রিতে আশা করি ওখানে পাবো। তো দেখা যাক, যাই আর কি। ওখানে এবারে খাওয়া দাওয়া করবো। দুপুর হয়ে গেছে প্রায়, ঘড়িতে বাজে এখন 1:20। আমরা জাস্ট একটা সাইট সিইংয়ের জন্য মানে দাঁড়িয়ে আছি, দু চারটে ফটো তোলার জন্য আর কি, এই এরকম একটা জায়গায়। তো এখন খাওয়া দাওয়া করবো গিয়ে। আর আজকে তো আমার ভেজ, কী হবে জানি না, কোথায় কী পাবো জানি না।
তো এসছি একটা রেস্টুরেন্টে খেতে বসেছি। আজকে তোমার ভেজ দেখিয়ে দিই। Thank you. এরকম ডাল, রাইস, অর্গ্যানিক সবজি, আর এটা হচ্ছে তোমার কি যেন বললো, সোয়াবিন, একটা আলু ভাজা। না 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 না। তো এখন খাওয়া দাওয়াটা খেয়ে নিই, এরপরে এখনও প্রায় 3-4 ঘন্টা তো লাগবে, 2 ঘন্টা তো লাগবেই, 3 ঘন্টা লাগবে এখনও। খেয়ে তো পেয়েছি। চলো খেয়ে নিয়ে গাড়িতে উঠে কথা বলছি।
এটা পার্বত্য
বৃষ্টি পড়ছে আর বৃষ্টির মধ্যে ও বিউটিফুল,
এবার ভিডিও করো জলটা।
অভূতপূর্ব
বাবা, কি অবস্থা!
সেরা লাগছে, সেরা লাগছে, জাস্ট অসাম। ও এই ব্রিজ দিয়ে আমরা পেরোবো।
না এবারে
এই যে সামনে যে ব্রিজটা আছে, এই ব্রিজটা দিয়ে আমরা যাবো, তোমাদের দেখিয়ে দিই। এই যে সামনে ব্রিজটা, ও অসাম, অসাম,
দেখো এই জায়গাটা কি সুন্দর লাগছে
অসাম, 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 সেরা। প্রায় 4-5 ঘন্টা অতিক্রম করে আমরা লাচুংয়ের অনেকটাই কাছে চলে এসেছিলাম। গ্যাংটক পৌঁছে মনে হচ্ছিল না যে ঠান্ডা কোনো জায়গায় এসেছে। খুব একটা ঠান্ডা আমরা গ্যাংটকে পাইনি, কিন্তু যখন লাচুংয়ের দিকে উঠতে থাকলাম তখন বুঝতে পারছিলাম ঠান্ডার অনুভূতিটা। তোমাদেরকে জানিয়ে রাখি, কলকাতা থেকে গ্যাংটকের অধ্যায়, গ্যাংটক থেকে লাচুংয়ের যে দূরত্বটা ছিল 125 কিলোমিটার, সেটা আগে উঠতে টাইম লাগতো 3 থেকে 3.5 ঘন্টা। কিন্তু যে রাস্তাটা আগে আমরা ইউজ করতাম সেই রাস্তাটা বন্যার জন্য এখনও পর্যন্ত ঠিক করে উঠতে পারেনি আর্মিরা। তাই আমাদের সেকেন্ড রাস্তা ধরে আমাদের যেতে হচ্ছে লাচুং। তোমাদের এই ট্রিপে জানিয়ে রাখি, আমি যার সঙ্গে এসেছি এই ট্রিপে তার নাম হচ্ছে গোপাল। খুব অল্প টাকাতে উনি ট্যুর করেন, যেটা মধ্যবিত্ত পরিবারের পক্ষে খুব একটা প্রবলেম হওয়ার কথা নয়। ওনার নাম, ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা যদি চান কন্ট্যাক্ট করে নিতে পারেন। চলো আমরা লাচুংয়ের দিকে উঠতে থাকি আর তোমরা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে থাকো, মজা নিতে থাকো। তো ঘড়িতে এখন বাজে 4:35। আমরা এসে পৌঁছেছি একটা জাস্ট ঝর্ণার এখানটা, তুমি দেখিয়ে দিই। এরকম একটা জায়গা, এই যে ওপর থেকে নামছে ঝর্ণাটা, এই তোমাদের দেখিয়ে দিই। বিশাল লাগছে, সুন্দর। প্রায় 2 ঘন্টা লাগবে।
এখন মতো লাগবে, দেখিয়ে দিই তোমাদের। বেরিয়ে যাচ্ছে নিচে, যেটা তিস্তা, যেটা আমাদের নদী আছে, সেই নদীর জলের সঙ্গে গিয়েই মিশছে, একদম ডিরেক্ট গ্যাংটক সিকিম হয়ে শিলিগুড়ি হয়ে বেরিয়ে যাচ্ছে। তো ঘড়িতে এখন বাজে প্রায় 8:45। আমরা এসেছি লাচুংয়ে। লাচুংয়ে এই একটা হোটেলে আমরা আছি। হোটেলের নামটা আমি দেখিনি, এত বৃষ্টি পড়ছে বাইরে আর কি, ওই নামটা দেখিনি। আমি তোমাদের রুমটা একবার দেখিয়ে দিই। এই হচ্ছে রুম, একটা ছোট্ট রুম। এটা হচ্ছে বাথরুম, বাথরুমে আমার বন্ধুরা গেছে। আর মোটামুটি শুধু রাতটুকুনি কাটানোর ব্যাপার। আর কালকে তোমরা নেক্সট সিরিজে তোমরা দেখতে পাবে গ্যাংটক, KOLKATA TO GANGTOK সিরিজের 3 নম্বর অধ্যায়ে তোমরা দেখতে পাবে যে আমি কোথায় যাচ্ছি, আর সেটা আমি সবার সঙ্গে তোমাদের সঙ্গে ভালোভাবে শেয়ার করার চেষ্টা করব।
তো যাই হোক, এখন একটু রেস্ট নিয়ে নিই। তারপর কটা বাজে এখন? 8:45 বাজে, 9:30 9:45 সময় খাবার দেবে। পাশে একটা যেমন ক্যাফে আছে, যাই একটু ক্যাফেতে যাই। ঠান্ডা আছে মোটামুটি, গ্যাংটকে ঠান্ডা ছিলই না, গ্যাংটকে কোনো ঠান্ডা ছিলই না, আর এখানে মোটামুটি বেশ ভালোই ঠান্ডা আছে। তো চলো ক্যাফেতে যাচ্ছি, যদি ক্যাফেতে কিছু দেখানো থাকে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। চলো। কলকাতা থেকে গ্যাংটকের দ্বিতীয় পর্বে নতুন করে দেখানোর আর কিছু ছিল না। সেদিন একটু ডিহাইড্রেশনের জন্য আমি ভিডিওটা এন্ড করতে পারিনি। রাতে খাওয়া দাওয়ার পর চারদিক নিস্তব্ধ থাকার দরুন আমরা আর বেরোইনি। সারাদিনের পরিশ্রমে ঘুমটা বেশ তাড়াতাড়ি চলে এসেছিলো। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করো। চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।